ইসে এটি বলে দেয় তোর গুটি দেয় আসছে মানুষের।
মাঝে বলে এটা দিয়ে বলে ইয়া করে।
এটা পরিষ্কার কথা, এটা খামার কয়, এটা খামার, খামার বুঝছেন?
খামার খামার
কোন
এক মিনিট হলো, এক মিনিট তিরিশ সেকেন্ড।
খামারের বেল নেই, দুইটা চালা নেই না,
সালানাতে দেরি আছে, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।
এক হাতে তো চালা নাই তো দেরি আছে, চালান করে।
প্রথমত ইনভেস্ট, তারপরে ইনকাম, আগে এটা শিখতে হবে। হরে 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 হরে
আর কি
সাফ সাফের কাজ চলতেছে আল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। হয়তো এটা ছিল হাঁসের খামার, তো হাঁসের খামার থেকে হাঁস চেঞ্জ করে হবে আল্লাহ যদি বাসের এখন হবে মুরগির খামার, যেটা হচ্ছে ডিমালি মুরগি, যেটাকে লেয়ার মুরগি বলা হয়। তো লেয়ারের খামার করার ইচ্ছা আছে ইনশাল্লাহ, আল্লাহ কবুল করে।
দিনকে বইবেন।
এটাতে ডিঙ্কার সব কিছু আল্লাহ যদি কালকে কাজ শুরু করবো ডিঙ্কার টিঙ্কারের ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই।